আমার সামনে ঠিক দুইটা গাড়ি দেখতে পাচ্ছি এবং ইনফ্যাক্ট সাদা কিংবা পাল যে কালারই খুঁজেন না কেন আজকে কিন্তু আপনাদের জন্য গাড়ি আছে। শুরুতে দেখেন, এটা কিন্তু টয়োটা axio সিরিজের গাড়ি, আর এটা ঠিক পাশে টয়োটার আরও একটা জনপ্রিয় গাড়ি আছে, কোথায়? প্যানোরামা কার্সে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমরা আজকে দর্শকদের জন্য প্যানোরামা কার্সের স্পেশাল গাড়িগুলো দেখানোর জন্য হাজির হয়ে গেলাম। সো আমরা শুরুতে ঠিকানাটা জানতে চাই, কোথায় আসবে দর্শকরা?
আজকে শুরুতে দেখাবো W X B Fielder hybrid union, জাপানি বডি কিট করার এই গাড়িটি।
জি
এই গাড়িটি দেখানোর আগে আমাদের লোকেশনটা বলি, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যাল অপোজিটে প্যানোরামা কার্স।
জি জি।
আপনি এখন যে ফিল্টার গাড়িটি দেখাবো সামনে থেকে দেখাই, বডি কিটটা জাপানি, ফগ লাইটটা গাড়ির সাথে অরিজিনাল, হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, সামনে যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবেন। চাক্কাটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, একবারে নতুনের মতো আছে। এই ফিল্টার গাড়িটি এখনো নতুনের ঘ্রাণ যায় নাই, অরিজিনাল কালারের গাড়ি, একবার স্টিল বডি, টানা বডির গাড়ি,
আর এটার সাথে কিন্তু বডি কিট ইতিমধ্যে এসেছে, আপনারা যদি দেখেন Side body kit, পিছনে সামনে যে বডি কিটগুলো আছে এটা কিন্তু জাপান থেকে অরিজিনাল বডি কিট এসেছে।
হ্যাঁ জাপানি body kit.
আলহামদুলিল্লাহ, পিছনের লুকসটাও খুবই চমৎকার, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ভাইয়া ভিতরে কন্ডিশন কেমন হবে?
ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, এখনো নতুনের ঘ্রাণ যায় নাই।
এই যে দেখেন, পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল তো অ্যাক্টিভ, তাই না?
জি সব আছে,
সবটা এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, সিলিংটা ফ্রেশ, আবার একদম অরিজিনাল সিট সব আছে।
অনেক অপশনে ডাব্লিউ এক্স বি গাড়ি বলতেই অনেক গ্রেড, অনেক অপশন।
এই যে দর্শক দেখে রাখেন। প্রথম কথা হচ্ছে পাঁচজন অনায়াসে এই গাড়িতে লং ডিস্টেন্স হোক শর্ট ডিস্টেন্স হোক যাতায়াত করতে পারবে, আসে না।
আপনার এই রিংটা ডাব্লিউ এক্স বি ছাড়া আসে না।
এই যে দেখেন, তাও একদম কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে আর একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ,
ব্যাক সাইডটা দেখেন, পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, সব গাড়ির সাথে অরিজিনাল, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। এবং এটা দেখা রাখি, ব্রেক লাইটটা দেখেন আপনারা, এটা কিন্তু অনেক বেশি ইভলভ করে একটা বেটার লুক দিয়েছে ওরা আগের গাড়িগুলোর চাইতে, ওল্ড শেপের চাইতে কিন্তু ওটা অনেক বেশি বেটার।
জি হ্যাঁ, অনেক বেশি বেটার
আর এটা ডাব্লিউএক্সবি সিরিজের গাড়ি হয়, এটা কিন্তু সর্বোচ্চ প্যাকেজ, তো যার কারণে আপনারা কিন্তু এই যে ফিল্ডার ইউনিটের মধ্যে যদি খুঁজেন, করোলা ফিল্ডার হোক বা axio ফিল্ডার হোক, আপনারা এটা অবশ্যই দেখবেন আশা করা যায়।
অবশ্যই।
তো ভাইয়া এই গাড়িটার দামটা আসলে কত যাচ্ছে না?
এটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে ষোলো লক্ষ আশি।
জি,
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
যারা এই গাড়িটা তো দেখলেন, এটা তো হাইব্রিড এডিশন, এখন নন হাইব্রিড এডিশন খুঁজেন কিংবা একটা তেলের গাড়ি খুঁজেন পার্সোনাল ইউজের জন্য, তাদের বলতে চাই পাল কালার একটা দেখালাম, এখন আরো একটা দেখাবো, মানে জোড়ায় থাকছে ইনশাআল্লাহ।
এটাও পাল কালার। দ্বিতীয় যে গাড়িটি দেখাবো টয়োটা আইএসটি, পনেরোশো সিসির গাড়ি, তেরোশো সিসি না,
এইখানে আমি একটু ভাইকে থামাবো। কেন থামালাম? প্রথম কথা হচ্ছে আইএসটি কিন্তু আপনারা এক হাজার অথবা তেরোশো সিসি অনেক বেশি অ্যাভেলেবেল পাবেন, বাট পনেরোশো সিসি কিন্তু খুবই কম পাওয়া যায়। আর এখন যেই কন্ডিশনে গাড়িটা দেখাবো এই কন্ডিশন পাওয়া অনেক টাফ, তো আপনারা নিজেরাই দেখেন, তারপরে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেবেন।
অনেকটা।
ভাইয়া যেটা বলছিলেন।
এখন যে গাড়িটি দেখাবো পনেরোশো সিসির আইএসটি, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, চাবিতে স্টার্ট, সামনের হেডলাইটগুলি প্রজেকশন লাইটগুলি গাড়ির সাথে, ফগ লাইট গাড়ির সাথে, সামনে যা দেখতেছেন সব গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
বডি কিট এটা গাড়ির সাথে এইভাবেই অরিজিনাল আসে।
জি,
এটা পনেরোশো সিসির গাড়িতে আসে। আপনার ভিতরটা দেখাই,
দর্শক, ভিতরে লুকসটা একটু দেখেন, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আর আমি যদি একটু পিছন দিক থেকে দেখাই আপনারা আরো একটু ক্লিয়ার হবেন। এটা মূলত পাঁচজনের জন্য খুবই চমৎকার একটা গাড়ি, আপনার ফ্যামিলি ইউজের জন্য একটা গাড়ি, এটা ব্যবহার করতে পারেন।
যাদের পার্কিংয়ে জায়গা কম ভাইয়া তাদের জন্য ভালো, যাদের স্কুল ডিউটি অল্প ডিউটি অল্প চলে তাদের জন্য এই গাড়িটি অনেক বেস্ট গাড়ি।
জি
গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়ির ব্যাক সাইডের লাইটটা দেখছেন কত সুন্দর চমৎকার, মানে দেখলে পছন্দ।
না সেটা তো অবশ্যই।
আবার দেখেন একটা বডি কিট দিচ্ছে অরিজিনাল, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, এক দেখাতেই গাড়িটা পছন্দ হবে।
হুম
তেলের গাড়ি,
আর একটা বিষয় যেটা বলছিলাম, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, সেটা আপনারা নিজের সামনাসামনি এসে দেখেই বুঝতে পারবেন।
অরিজিনাল তেলের গাড়ি।
আর এটার সাথে জগ হুইল স্পেয়ার পার্টস যা ছিল অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। সো আইএসটি গাড়ি পনেরোশো সিসি যারা খুঁজেন, আমার মনে হয় এদিক ওদিক না খুঁজে হয়রানি না হয়ে সরাসরি প্যানোরামা কাছে চলে আসেন, নিজেদের মতো করে দেখে কিনে নেবেন ইনশাআল্লাহ।
প্যানোরামাতে আসলে আপনি ভালো ফ্রেশ গাড়িটা পাবেন, যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস চেক করে নিতে পারবেন আপনার পছন্দের জায়গায়।
জি জি
নাম ট্রান্সফার ছাড়া প্যানোরামা গাড়ি বিক্রি করে না, নাম ট্রান্সফার হবে, আপনি সব দিকে গ্যারান্টিমূলক একটি গাড়ি পাচ্ছেন।
জি এটা কত টাকা দামে দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার, আসলে অবশ্যই অনার করা হবে।
ঠিকানাটা আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
সো মেইন রোডের উপরে যেতে অবস্থিত, আপনাদের খুঁজতে খুব একটা ঝামেলা হবে না, আসেন। আর এরপরে গুগল ম্যাপে দেওয়া আছে, চাইলে ফোনও করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো। তবে যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, নিজে ফিজিক্যালি আসেন, আগে গাড়ি দেখেন। আমি একটা কথা বলতে চাই, প্যানোরামা কার্সে আসলে আর ফিরে যাওয়ার কোনো চান্স নাই, কারণ একটা না একটা পছন্দ হবেই, এত ভালো কন্ডিশনে গাড়িগুলো আসলে।
ইনশাল্লাহ।
তো আসেন, দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।